তীব্র গরম, তীব্র গরমে জনজীবনে যখনই অস্বস্তি তখনই আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি। মুহূর্তের মধ্যে দেহ এবং মন উভয়ই শীতল। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের একদল শুভাকাঙ্ক্ষী এই বৃষ্টিতে ভিজে কি সুন্দর চা খাচ্ছে। দুর্ভাগ্য, আমি আনন্দ শেয়ার করতে পারলাম না। আমি আজকে সকাল থেকে কিঞ্চিত আহ জ্বর অনুভব করতেছি। আমার এই বৃষ্টিতে ভিজার তীব্র ইচ্ছা ছিল, কিন্তু আমি পারি নাই। আহ বৃষ্টিতে ভেজে আপনাদের চা খাওয়ার অনুভূতি কেমন যদি একটু বলতেন।
অসাধারণ, অসাধারণ অনুভূতি।
হ্যাঁ,
চায়ের গরম পানি আর বৃষ্টির পানি দুটো মিলে একটা মিশ্র ফিলিংস এবং মিশ্র টেস্ট, খুবই ভালো লাগছে,
জি, হ্যাঁ, প্রতিক্রিয়া। আচ্ছা আচ্ছা। আর আরেকটা প্রশ্ন আপনাদের কাছে জানতে চাচ্ছি যে সারাদিন যে আপনারা তীব্র গরমের মধ্যে ছিলেন, যে হঠাৎ করে বৃষ্টিটা আসলো, আপনাদের অনুভূতিটা কেমন?
অসাধারণ অনুভূতি, অসাধারণ। এটা মুখে বলার মতো না।
তারপরেও যদি একটু বলতেন আর কি।
আজকে যখন বাইরে বের হলাম প্রচন্ড গরম, মনে হয়েছিল যে বৃষ্টি যদি হয় ইনশাল্লাহ ঠিক
হ্যাঁ হ্যাঁ, হুম,
মালা খাওয়া হয়ে গেছে, মালা খুব
বলতে বলতে ঘন্টা খানেকের মধ্যে ভিজে গেল।
আচ্ছা, আহ,
চা খাওয়ার জন্য কাপের মধ্যে বৃষ্টির পানি, সাথে
তখন দুধ মানে একটা হয়ে গেছে না,
হ্যাঁ,
গরম পানি, চা, অসাধারণ।
তো তোমার সন্ধ্যাবেলায়
তবে তাও চা খাওয়ার
আপনারা এই যে এই যে হঠাৎ করে আপনাদের দেহ এবং মনে যে একটা শীতল অনুভূতির সৃষ্টি হয়েছে, সেই মুহূর্তে কি আপনাদের একটা বৃষ্টির একটা গান আমরা শুনতে পারি আপনাদের কাছ থেকে?
গরম করে লিও। হ্যাঁ, গরম করে লিও।
শোনা দিত, কিন্তু অন্যরা কি বলে, এটা তো গ্রুপ হলে ভালো হয়।
অবশ্যই অন্যরা, আমার মনে হয় এতে আপত্তি করার কোনো কথা না।
এই যে অসুস্থ
আমরা দেখতে পাচ্ছি ওই কোণে লুকিয়ে আছে আমাদের ময়মনসিংহ শহরের বিখ্যাত তথ্য প্রযুক্তি বিষয়ক প্রভাষক গুন্ডার আতর করে যার জন্ম।
গুন্ডার আতর ঘরে জন্ম, গুন্ডার আতর ঘরে জন্ম, বাপ হলো বিএনপির বড় নেতা, এই পরিচয় এসে চলে।
হ্যাঁ,
আকুয়ার আকুয়ার
আমরা ওই যে গন্ডার আতর করে যে একজনের জন্ম, ওনার মুখ থেকে একটা বৃষ্টির গান শুনতে চাই। আচ্ছা, এই যে বৃষ্টির পাশাপাশি টিনের চাল থেকে যে ঝর্ণার মতো পানিটা আপনাদের শরীরে পড়তেছে, এই অনুভূতিটা যদি একটু বলতেন।
এই অনুভূতি অসাধারণ, কারণ পানি একটু মিষ্টি মিষ্টি লাগে তো, তাহলে নিশ্চয়ই ওই টিনের উপরে কবুতর পায়খানা করছে।
আমার শরীরটা একটু ব্যথা করছিল, কিন্তু পানিতে জোরে জোরে পড়ার কারণে মেসেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটাকে কি ঝর্ণার বিকল্প হিসেবে ধরা যায়?
হ্যাঁ, অবশ্যই ধরা যায়। ঝর্ণার পানিটা তো একেবারে, আর এটা তো ডাইরেক্ট
আপনারা আপনারা ইন্ডিয়া বর্ডার থেকে ঘুরে আসলেন সুনামগঞ্জের গাঙ্গুরা হাট থেকে, কখনো কি ঝর্ণা পাইছেন এরকম?
জি।
বিদ্যুৎ চমকাচ্ছে। লুড়বা লুড়বা গায়ের সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন যদি নতুন থাকতো তাহলে আমরা
চিন্তা।
আচ্ছা, যে বৃষ্টিপ্রেমী বৃষ্টিপ্রেমী বন্ধুগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যা সেটা হচ্ছে যে এই যে আপনারা বৃষ্টিতে ভিজতেছেন, আমি যতদূর জানি আপনারা আহ, এই শহরের স্বনামধন্য কলেজের শিক্ষক, তো এই বর্তমানে ময়মনসিংহের শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই বৃষ্টি সম্পর্কে আপনাদের দু একটা মূল্যবান কথা যদি শুনতে পেতাম।
জি বলেন। বর্তমানে যারা পরীক্ষা দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই সব শিক্ষার্থীদের উদ্দেশ্যে তোমরা ভালো করে পড়ালেখা করো, প্রতিদিন ভালো পরীক্ষা দাও, মাঝে মাঝে বৃষ্টিতে ভেজো, তবে এইটা খেয়াল রেখো যাতে ঠান্ডা না লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার এই
এটাই এটাই। এখন ঘাম হবে প্রচন্ড, ঘাম মুছে বৃষ্টি হলে বৃষ্টিতে নেমে পড়বে, বেশিক্ষণ ভেজার দরকার নেই, সর্বোচ্চ ফাইভ টু টেন মিনিটস ভেজার পরে বাসায় চলে যাবে, দ্রুত গোসল করে আবার পড়তে বসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুন্দর পরামর্শ।
আশা করা যায় ভালো।
তো আমি একটা জিনিস অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছি, আপনাদের চারজনের মধ্যে একজন নিজেকে একটু লুকিয়ে রাখে, এর কারণ জানতে পারি?
প্রচন্ড বৃষ্টির কারণে তার কাঁপুনি শুরু হয়ে গেছে, যদিও সে মনে করেছিল যে খুব বুঝতে পারবে, গুন্ডার আতর ঘরে নাকি তার জন্ম, কিন্তু যেহেতু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স তার নাই বৃষ্টিতে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা
ভেজা,
হ্যাঁ,
এত কম আর এত হাই প্রেশার।
এই কারণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা মনে হয় কম, সে এমন কাঁপুনি উঠে গেছে, খিচুনি দিয়ে কাঁপুনি।
আচ্ছা। আমি প্রায় দেখতে পাচ্ছি উনি ক্যামেরার সামনে আসতে চান না, এর কারণটা কি?
হুম, আসতে চান না কারণ তার শরীর কাঁপছে, এটা যেন সবাই দেখে।
আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে।